সালামু আলাইকুম। মাত্র কিছুক্ষণ আগে যে নিউজটা এসেছে, এটা একটা দুশ্চিন্তার বিষয়। আপনি যদি খেয়াল করেন যে গাজার যে বীররা ছিল, বীরদের যিনি প্রধান ছিলেন, তিনি যখন তেহরানে গেলেন, সেখানে কোনো যুদ্ধ ছিল না, সেখানে আলাদা কোনো পরিস্থিতি ছিল না, কিন্তু হঠাৎ করেই তিনি শাহাদাত বরণ করলেন। পরবর্তী সময় জানলাম কি যে মোসাদের সক্রিয় সদস্যরা তারা ইরানের ভেতর পরিকল্পনা চালাচ্ছিল। এমনকি গেল কয়েকদিন আগের এই যুদ্ধের মধ্যে আমরা দেখছি যে রাজধানী তেহরানেও মোসাদের ড্রোন কারখানা আছে, এমনকি বিশেষ অভিযান চলছে। কিন্তু এর মাঝখানে যুদ্ধবিরতি যখন চলছে, আজকে ইরানের রাজধানী তেহরানের পশ্চিমাঞ্চলে ভোরে একাধিক বিস্ফোরণের খবর পাওয়া গেছে। এমনকি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে যে বিস্ফোরণের শব্দ বিভিন্ন জায়গায় হয়েছে। একই সঙ্গে সক্রিয় করা হয়েছে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের সময় নিহত 60 জন উচ্চ পর্যায়ের ব্যক্তির রাষ্ট্রীয় অন্ত্যেষ্টিক্রিয়া, মানে এটা হচ্ছে শুদ্ধ ভাষা, আমরা চল্লিশা টল্লিশা যেটা বলি বা 5 দিন না বলি, তো ওইরকম ঠিক প্রোগ্রামটার আগ মুহূর্তে এই ঘটনা ঘটেছে। অপরদিকে ট্রাম্প বলছে ইরানে আবারও অভিযান চালানো হবে। দর্শক, ইরান ইন্টারন্যাশনাল সূত্র বলছে, তেহরানের ইসলাম শহর এলাকায় প্রথম বিস্ফোরণের ঘটনাটি ঘটে এবং সেখানকার আকাশে অ্যান্টি এয়ারক্রাফট গানও চালানো হয়েছে। স্থানীয় সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা বিভিন্ন ধরনের পোস্ট দিয়েছেন। তেহরানের পশ্চিমাঞ্চলের বিদগানেও আপনার যে এলাকাটি আছে, সেখানে সামরিক ঘাঁটি এবং ক্ষেপণাস্ত্রের জন্য পরিচিত। সম্প্রতি যে যুদ্ধবিরতি চলছে, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলছে যে ইরানকে নতুন করে এই পারমাণবিক কর্মসূচি বা রিকানেক্টিভিটি অথবা রিসেটআপমেন্ট, মানে যেই স্থাপনাগুলো আমেরিকা তাদের bunker blaster special বোমা দিয়ে তৈরি করেছিল, মানে এই জায়গা থেকে আপনার যেই অভিযান চালানো হয়েছিল সেগুলোকে রিকাভারিং করার জন্য ইরান জাতিসংঘের সাথে যেই পারমাণবিক চুক্তি আছে অথবা আন্তর্জাতিক যে পরমাণু শক্তি সংস্থা আছে তাদের সাথে যে চুক্তিগুলো আছে সেখান থেকে তারা বের হয়ে এসেছে। তো এর পরপরই এটাকে কিন্তু চ্যালেঞ্জ হিসেবে দেখছে ইসরায়েল, এর পাশাপাশি আমেরিকা। তাদের বক্তব্য হচ্ছে ইরান যদি আবারও তাদের এই অবস্থান শুরু করে তাহলে হামলা চালানো হবে। এখন এই যে আজকের দিনে চারটা পাঁচটা জায়গায় একাধিক বিস্ফোরণের ঘটনা ঘটেছে, বিষয়টা কি কাকতালীয়? যদিও ইরানের গণমাধ্যম থেকে বা ইরান সরকারের পক্ষ থেকে এটা কি তাদের কোনো পরীক্ষামূলক অ্যাক্টিভিটিস ছিল অথবা ইসরায়েল থেকে কোনো হামলা ছিল, এই তথ্য আমরা পাইনি। ইসরায়েলের একাধিক অঞ্চলে আজকে আবার সতর্ক সংকেত বা সাইরেন বাজতেও শোনা গেছে। তার মানে আমার ধারণা যে তলে তলে যে কোনো সময় যে কোনো দেশ হামলা চালাইতে পারে, ঠিক ওইরকম একটা প্রস্তুতি চলছে। এর মাঝখানে একটা ভালো খবর আছে, পরবর্তী ভিডিওতে জানাবো। তবে ইরানের উচিত এই যে স্বল্প সময়টা পেয়েছে, এই সময়টাতে নিজেদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম, তারপর হচ্ছে যে ধরেন গোয়েন্দা তৎপরতা, বিশেষ করে মোসাদের অ্যাক্টিভিটিসকে নজরদারি রাখতে হবে। আপনারা দেখেছেন হঠাৎ করে মোসাদের মানে এত পীরিতি জাগছে ইরানের প্রতি, বলতেছে যে যারা অসুস্থ হয়েছে, আহত হয়েছে, তাদেরকে চিকিৎসা দিবে। আমি বারবার বলি, এটা আত্মঘাতী সিদ্ধান্ত হবে। আপনি ইলন মাস্ককে যদি দেখে থাকেন, আছে না আমাদের বাংলাদেশে অনেক বাচ্চারা চলাফেরা করতে পারে না, প্রতিবন্ধী টাইপের। ইলন মাস্ক যে একটা চিপ আবিষ্কার করছে, দেখছেন তো? আপনার অপারেশন করে ব্রেইনে সেট করে দেওয়া হবে, তারপর আপনি সবকিছু করতে পারবেন কম্পিউটারাইজ পদ্ধতিতে। তো এই যে ইরানের যাদের চিকিৎসা টিকিৎসা করা হবে, এদের শরীরে তো এরকম ঢুকাই দিতে পারে। ইসরায়েল তো প্রযুক্তির বাবা। তো এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার সময় চিন্তা করা উচিত। তো আমার মনে হয় যে ইরানের এই মুহূর্তে যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, পাশাপাশি খামেনি সাহেব আছেন, যারা লিড করেন, তাদেরকেও একটু পর্দার অন্তরালে থাকা উচিত। অনেক সময় থাকে না যে শত্রুকে প্রকাশ্যে বের করে আনার জন্য নতুন ধরনের একটা পলিসি অবলম্বন করা হয়, মেবি এটা ঘটছে। আল্লাহ ইরানকে হেফাজত করুক, ভালো থাকুন।